কেন অনেকে তো মনে করে যে হুজুরের ছেলে এসেছে, সে বিভিন্ন মসলা মাসাইল নামাজ রোজা কথা বলে যাবে। বাবা আমি কি নামাজ রোজার কথাও বলছি না বলিনি? হ্যাঁ, কিন্তু মনে রাখবেন ওগুলোর থেকেও আগে হলো ইমান। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমান নবীর মহাব্বত ও আদবের নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা ইতিহাস হাদিস আমরা দেখেছি, তারিখে হাদিস খুলুন, আমার নবী পাকের হাতে হাত দিয়ে বায়াত হলেন হযরত আবু বকর সিদ্দিক, আমার নবীর হাতে হাত দিয়ে বায়াত হলেন আব্দুল্লাহ ইবনে উবাই। নাম শুনেছেন না? কি গো শুনেছেন না শোনেন না? হ্যাঁ, দুজনেই রসুলের হাতে বায়াত হলেন। হযরত আবু বকর সিদ্দিক নবী পাকের পিছনে ইক্তেদা করে নামাজ পড়ছেন, আব্দুল্লাহ ইবনে উবাই নবীর পিছনে ইক্তেদা করে নামাজ পড়ছেন। হযরত আবু বকর সিদ্দিক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিহাদের ময়দানে গেছেন। এখন তো জিহাদ কথা ভারতে বলতেই ভয় করছে, ভারতবর্ষে অনেক আছে জিহাদ কথা বলতে ভয় করছে। কেন? কিসের সমস্যা? যদি কেউ মূর্খ থাকে তাকে শিখিয়ে দাও না, জিহাদ মানে চেষ্টা করা। জিহাদ মানে কি? চেষ্টা করা। কি চেষ্টা করা? সমস্ত অন্যায় থেকে নিজেকে বাঁচাবার চেষ্টা করা। এটা হলো জিহাদে আকবার, সব থেকে বড় জিহাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বলো, বুঝাও, যদি কোনো মূর্খ না জেনে থাকে তাকে তো জানানো দরকার। তো ভাইয়েরা আমার, হযরত আবু বকর সিদ্দিক আমার নবীর সঙ্গে জিহাদে গেছে, আব্দুল্লাহ ইবনে উবাইও গেছে। হযরত আবু বকর সিদ্দিক আমার নবীর সঙ্গে হজ করেছে, আব্দুল্লাহ ইবনে উবাইও হজ করেছে। শুনছেন তো নাকি? হযরত আবু বকর সিদ্দিকের দাড়ি ছিল, টুপি ছিল, পাগড়ি ছিল। আব্দুল্লাহ ইবনে উবাইয়েরও টুপি ছিল, দাড়ি ছিল, পাগড়ি ছিল। এ যুবকেরা, আব্দুল্লাহ ইবনে উবাইও দান করেছে, আবু বকর সিদ্দিকও দান করেছে। আব্দুল্লাহ ইবনে উবাইও রোজা রেখেছে, আবু বকরও রোজা রেখেছে। আব্দুল্লাহ ইবনে উবাইও রাসূলের হাত দিয়ে কলেমা পড়েছে, আবু বকর রাসূলুল্লাহর হাত ধরে কলেমা পড়েছে। কিন্তু মজার বিষয়টা মন দিয়ে শোনেন, আবু বকর দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পাচ্ছে, আর আব্দুল্লাহ ইবনে উবাই দুনিয়া থেকে জাহান্নামের খবর পাচ্ছে। কারণ কি? কিছু বুঝতে পারছেন আমার অস্ত নাকি না সব কাজের দিকে মন পড়ে আছে?
এ যুবকেরা, হালাল রুজি তো ইনকাম করতে হবে, এর জন্য চেষ্টা তো করতে হবে। তবে মনে রাখবে, যতটা আছড়াচ্ছ ততটাই ছেড়ে যা না পাচ্ছ ওর থেকে হালকা চেষ্টা করো, বাকি সময়টা তুমি দরুদের ওপরে থাকো, নামাজের ওপরে থাকো, কোরআন তিলাওয়াতের ওপরে থাকো। মনে রাখবে আমার আল্লাহ তোমাকে গায়েবী খাজানার মালিক বানিয়ে দেবে। চেষ্টা তো করতে হবে, কিন্তু যেভাবে আমরা আছড়াতে লেগেছি, কি যদি জানতাম আছড়ে কেউ টাটা হয়ে গেছে, কেউ রিলায়েন্স হয়ে গেছে, তাও নাই জানতাম যে হ্যাঁ করেছে বেটা, সেই তো ওই অবস্থা। কি ও ভুল বলছি নাকি? এ নজওয়ানেরা, মন দিয়ে আলোচনা শুনুন। আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী, নবী আমার এমন করে জানিয়ে দিলেন।